ইসরায়েলের আয়রন ডোমে ১৩ বছরের কিশোরের চোখের নজর। আর ইসরায়েলের অত্যন্ত সুরক্ষিত এবং গর্বের প্রতীক আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবার এক অপ্রত্যাশিত ঝুঁকির মুখে পড়ল। ইরানের গুপ্তচররা ১৩ বছর বয়সী এক কিশোরকে ব্যবহার করে এই অভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থার রেকি করার চেষ্টা চালিয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় নতুন করে প্রশ্ন তুলেছে, কারণ এতদিন ধরে তারা যে প্রযুক্তিকে অদম্য বলে মনে করত, তার দুর্বলতা প্রকাশ পেল এক নাবালকের মাধ্যমে। দেখুন বিস্তারিত এই প্রতিবেদন।
তেল আভিভের ওই কিশোরকে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ফাঁদে ফেলে ইরানের এজেন্টরা। প্রথমে তাকে সাধারণ গ্রাফিতি আকারের মতো কাজে লোভ দেখানো হয়, যার বিনিময়ে তাকে ক্রিপ্টোকারেন্সিতে অর্থ দেওয়া হচ্ছিল। এরপর ধীরে ধীরে তাকে ইসরায়েলের পরমাণু প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের কাজে লাগানো হয়। এমনকি তাকে বিদেশমন্ত্রী গিডিয়ন সারের বাড়ির ছবি এবং আয়রন ডোম মিসাইল সিস্টেমের ছবি তোলার নির্দেশও দেওয়া হয়েছিল। যদিও কিশোরটি পরে সন্দেহ করে এজেন্টকে ব্লক করে দেয়। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, কিশোরটির বিদেশি এজেন্টের আসল উদ্দেশ্য সম্পর্কে অবগত ছিল না। এই ঘটনায় ইরানের সাইবার গুপ্তচর বৃত্তির নতুন কৌশলকে উন্মোচন করেছেন, যেখানে তারা শিশুদেরও ব্যবহার করতে দ্বিধা করছে না।